আমি যেখানে যেতাম আমার শ্বশুর আব্বাও আমার সাথে ঠিক সেখানে যেত। আমি রান্নাঘরে গেলে আমার শ্বশুর আব্বা রান্নাঘরে চলে যেত। মাঝে মাঝে শ্বশুর আব্বা আমাকে এমন কিছু কথা বলতো যেটা আমি সহ্য করতে পারতাম না। শ্বশুর আব্বা আমার সব সময় বলতো, আমি যদি আমার ছেলেকে না বলতাম তাহলে সে তোমাকে বিয়ে করতো না। আমার স্বামী যখন এই বাড়ি থেকে বেরোতো তখন আমার শ্বশুর আমার ঘরে এসে আমার স্বামীর নামে বাজে মন্তব্য করত। একদিন রাতে আমার স্বামী আমার ঘরে আসেনি আর আমি ভয় পেয়ে আমার শ্বশুরের ঘরে চলে যাই। এরপর আমার শ্বশুর আমার যে অবস্থা করলেন সেটা আমার বলতেও লজ্জা লাগছে, কারণ কিছু রাত এতটাই অন্ধকার হয় যে মানুষের জীবন থেকে সব আলো মুছে দেয়। আজকের রাতটাও আমার জীবনে এমন একটা অন্ধকার রাত হয়ে ওঠে। আমার স্বামী আজ এখনও বাড়ি ফিরছে না, রাত ১টা বাজছে। আমি ঘরে বসে তার ফেরার জন্য অপেক্ষা করছিলাম। আমার নজর বারবার ঘড়ির কাঁটার দিকে যাচ্ছিল। সেকেন্ডে কাটার সাথে সাথে আমার ভয়ে গলা শুকিয়ে যাচ্ছিল। আমি সৃষ্টিকর্তার কাছে বারবার প্রার্থনা করছিলাম যাতে রাজু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। এরই মাঝে হঠাৎ করে কারেন্টটা চলে যায়, পুরো ঘরটা একেবারে অন্ধকার হয়ে যায়। আমার অন্ধকারে ভীষণ ভয় লাগে, আর এখন চারিদিকে অন্ধকার। এমনিতেই আমি রাজু না ফেরার জন্য খুবই চিন্তায় ছিলাম, তার ওপর ঘরের মধ্যে এত পরিমাণ অন্ধকার ছিল আমি কিচ্ছুই দেখতে পারছিলাম না। মনে হচ্ছিল যেন আমি অন্ধ হয়ে গেছি। আমি কোনো রকমে জিনিসপত্র ধরে ধরে নিজের ঘরের দিকে যাচ্ছিলাম। তখনই পাড়ার একটা কুকুর ঘেউ ঘেউ করে ডেকে উঠল। কুকুরটা এত জোরে ডাকছিল, মনে হচ্ছিল যে আমাদের উঠোনে চলে এসেছে। ভয়ে আমার প্রাণটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তখন বাড়িতে আমার শ্বশুর আব্বা ছাড়া আর কেউই ছিল না। তিনি ওনার ঘরে ঘুমাচ্ছিলেন আর আমি নিজের ঘরে একাই ছিলাম। আমার মনে হচ্ছিল যেন কুকুরটা আমাদের উঠোনে চলে এসেছে। আমার তখন মনে হচ্ছিল কুকুরটা যে কোনো সময় হয়তো আমার ঘরে চলে আসতে পারে। আমি ভয়ে ভয়ে আমার শ্বশুরের ঘরে গিয়ে পৌঁছালাম। আমি ভয়ে ভয়ে আমার শ্বশুর আব্বার ঘরের দরজায় ধাক্কা দিচ্ছিলাম। যখন ঘরের দরজাটা খুলে তখন আমি ভয়ে কাঁপছিলাম। আমি তখন আমার শ্বশুরকে বলি, বাবা, আমার মনে হচ্ছে আমাদের উঠোনে একটা কুকুর ঢুকে পড়েছে। বাবা, আমার না ভীষণ ভয় করছে, আমি কি আপনার ঘরে আসতে পারি? আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার মাথায় কাজ করছিল না। তাই হয়তো আমি আমার জীবনে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। আমার শ্বশুরমশাই আমাকে তার ঘরে যেতে বললেন। এরপর শ্বশুর আব্বা হঠাৎ করে ঘরের দরজাটা বন্ধ করে দেয়। আর তারপর আমার সাথে যা হয়েছিল সেটা আমার পক্ষে মেনে নেওয়া একেবারেই সম্ভব ছিল না। তাহলে মূল ঘটনাটা বলি। একজন স্ত্রী যদি তার স্বামীর থেকে কম সুন্দর হয় তাহলে সে হীনমন্যতায় ভোগে।
আজকাল আমার সাথে সেটাই হচ্ছে। আমার স্বামী রাজু দেখতে খুব সুন্দর ছিল। আমি যে দেখতে একেবারে খারাপ ছিলাম তেমনটা না, তবে আমার স্বামীর থেকে আমার গায়ের রংটা একটু ড্যাম ছিল। এই কথাটা আমার বিয়ের পরের দিনই আমার শ্বশুর মশাইয়ের মুখ থেকে শুনতে হয়। সকালে যখন আমি জলখাবার খেতে ঘর থেকে বেরিয়ে আসি, তখন আমার শ্বশুর বাড়িতে অনেক আত্মীয় স্বজন ছিল। খাবার টেবিলে আমার শ্বশুর মশাইয়ের সাথে তার মেয়েরা বসেছিল। আমার শাশুড়ি মা মারা গিয়েছেন অনেক বছর হলো। আত্মীয় স্বজনের মধ্যে বেশিরভাগই আমার শ্বশুর মশাইয়ের ভাই বোন ছিল। আমি ওনাদের সবার সাথে বসে জলখাবার খেলাম। আমার শ্বশুরমশাই সবার সাথে আমার পরিচয় করিয়ে দিলেন। আমার শ্বশুরমশাই খুবই খোশমেজাজি ছিলেন। কিছুক্ষণ পর সব আত্মীয় স্বজনরা তাদের বাড়ি ফিরে যায়। তখন পুরো বাড়িতে শুধু আমি আর আমার শ্বশুরমশাই ছিলাম। আমার শ্বশুরমশাই আমার জন্য চা বানিয়ে নিল। তিনি তখন আমাকে বললেন, আমি ভাবলাম আমার বৌমা খুবই ক্লান্ত, তাই আমি তার জন্য চা বানিয়ে নিয়ে এলাম। তিনি আমার পাশে সোফায় বসলেন। তিনি তখন চায়ের কাপটা আমার হাতে ধরিয়ে দিলেন। তিনি বলতে লাগলেন, রাজু এমনিতে খুব ভালো ছেলে, রাজু আমার সব কথাই শোনে, আর তুমিও একটা ভালো মেয়ে, কিন্তু আরও ভালো হতো যদি তোমার গায়ের রংটা একটু ফর্সা হতো। এই যে বলে না, যাকে সবসময় কাছে পেতে ইচ্ছা করে। ওনার কথা শুনে আমি একটু অস্বস্তিতে ভুগছিলাম। আমি তখন আমার শ্বশুরকে বললাম, বাবা আপনি কি বলছেন আসলে আমি বুঝতে পারছি না। তখন উনি আমাকে বলল, কাল মাঝরাতে রাজু বাইরে এসেছিল, তখন আমিও জল খেতে বাইরে এসেছিলাম, তাই তার সাথে আমার দেখা হয়ে যায়। আমার ছেলে তখন আমাকে বলে, বাবা তুমি তার মধ্যে কি এমন দেখেছিলে? তুমি তো জানো আমার সুন্দরী মেয়ে পছন্দ, তুমি অন্ততপক্ষে আমার পছন্দের মানটা তো রাখতে পারতে। এইসব কথা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তবে রাজু কাল রাতে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, এমনকি সে আমাকে এমন কোনো কথাও বলেনি যাতে আমি কষ্ট পাই, বরঞ্চ সে আমার প্রশংসা করেছিল। তবে রাজু রাত 2টা-3টা নাগাদ একবার ঘরের বাইরে বেরিয়েছিল, আবার কিছুক্ষণ পর ঘরে ফিরে এসেছিলেন। আমি আমার শ্বশুরমশাইয়ের দিকে হাঁ করে তাকিয়েছিলাম। তিনি আমাকে বললেন, আমি বুঝতে পারছি এইসব কথা শুনে তোমার হয়তো ভীষণ খারাপ লাগছে। কাল আমি রাজুকে ভীষণ বকেছি আর ওকে বলেছি সে যেন ভুলেও তোমাকে এসব কথা না বলে। সে তোমাকে এমন কিছু কথা বলেনি তো? আমি মাথা নেড়ে বললাম, না। এই কথা আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, কারণ কাল রাতে রাজু আমার সাথে ভীষণই ভালো ব্যবহার করেছিল। শ্বশুরমশাইয়ের পরের কথাগুলো আমাকে আরও অবাক করে দেয়। আমি বারবার রাজুকে বারণ করেছি ও যাতে তোমার মনে কষ্ট না দেয়, তুমি কিছু মনে করো না মা। কিন্তু আমি যখন তোমাকে দেখতে গিয়েছিলাম তখন তো তুমি মেকআপ করেছিলে, তোমাকে দেখতে আমার কাছে ফর্সা লাগছিল, কিন্তু তোমার রং তো পরে দেখলাম। ওনার কথাগুলো আমি চুপচাপ শুনছিলাম। আমি বুঝতে পারছিলাম না আমি কি উত্তর দিব। তবে আমাকে যখন দেখতে গিয়েছিল তখন সত্যি আমি একটু মেকআপ করেছিলাম, কিন্তু এটাই তো স্বাভাবিক, আজকাল সব মেয়েরা তো একটু একটু মেকআপ করে। রাজুর সাথে যখন আমার সমস্ত বিয়ের কথা পাকা হয়েছিল তখন আমি ভীষণ খুশি হয়েছিলাম। আমার স্বামী যেমন দেখতে সুন্দর ছিল, তেমন মনে মনে চিন্তা করছিলাম যে শ্বশুরবাড়িতে আমার ভুল ধরার জন্য আমার শাশুড়ি বা কোনো ননদ ছিল না। কিন্তু তখন কি আর আমি জানতাম যে বিয়ের পরদিন থেকে আমার শ্বশুরমশাই আমার কথায় খুঁত ধরতে শুরু করবে। বিয়ের পরদিন থেকেই আমি বাড়ির কাজকর্ম এবং রান্না করতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমার শ্বশুরবাড়িতে কোনো মেয়ে মানুষ ছিল না। আমার শ্বশুরবাড়িতে শুধুমাত্র আমার স্বামী আর আমার শ্বশুর ছিলেন। তাই আমার বিয়ের পরদিন থেকেই রান্না করা শুরু হয়ে যায়। আমার শ্বশুরমশাই এমনিতে ভালোই ছিল, আমার সাথে খুব ভালোভাবে কথা বলতো, কিন্তু উনি রাজুর ব্যাপারে এসব কথা উনি আমার কাছে বলতো তা শুনতে আমার একদমই ভালো লাগতো না। রাজু অফিসে যাওয়ার পরেই আমার শ্বশুরমশাই আমার ঘরে চলে আসতেন। আমি তখন রাজুর ফেলে রাখা জিনিসপত্র গোছাতে ব্যস্ত থাকতাম। উনি তখন আমার ঘরে এসে আমাকে বলতেন, তুমি তাড়াতাড়ি আমাদের জন্য জলখাবার বানাও, এরপর আমরা দুজন একসাথে বসে খাবো এবং গল্প করব। উনি আমার সাথে বন্ধুর মতো আচরণ করতেন। আমি ওনাকে এটাও বলতে পারতাম না যে আমি এখন খুব ক্লান্ত, আমি এখন একটু বিশ্রাম নেব, এটাও বলতে পারতাম না। কিন্তু চিন্তার বিষয় এটা যে বাবা আমার খুব যত্ন নিত এবং আমার খুব খেয়াল রাখত। আমি যখন রান্নাঘরে থাকতাম তখন সেখানে এসে হাজির হতেন। আমি যখন রান্না করতাম তখন তিনি আমার পাশে দাঁড়িয়ে থাকতেন আর আমাকে বলতো, এভাবে নয়, রাজু এভাবে পছন্দ করে না, তুমি এভাবে না, অন্যভাবে রান্না করো। তখন তিনি আমাকে বলতো, এমনিতে তোমার গায়ের রংটা ফর্সা না, তাও আবার যদি স্ত্রীর দায়িত্ব ঠিকমতো পালন করতে না পারো তাহলে কিভাবে চলবে। মাঝে মাঝে আবার বলতেন যে তুমি রুটিটাও গোল করে বেলতে পারো না। সবসময় একটা মানুষ যদি মাথার ওপর এরকম খ্যান খ্যান করে তাহলে একসময় তার ওপর বিরক্ত লাগে। আমারও বাবার ওপর বিরক্ত হতে শুরু করেছিলাম। একদিন আমার শ্বশুরমশাই আমাকে এমন একটা কথা বলে, তার ওই কথায় আমি আরও বিচলিত হয়ে উঠি। তিনি আমাকে বলেন, রাজু কখনো তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে না, কিন্তু আমি জানি তোমার অনেক ঘুরতে ইচ্ছা করে, কারণ তুমি এ বাড়িতে যখন এসেছো তখন মনে মনে অনেক স্বপ্ন নিয়ে হয়তো এ বাড়িতে এসেছো। চলো তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, আজকে তোমাকে অনেক শপিং করিয়ে দিব। বাবা আমার সাথে অনেকটা শাশুড়ি মায়ের মতোই আচরণ করত। আমি কোনো কাজ করতে গেলেই ওটাতে ভুল ধরতো আর বলতো, রাজুর এটা পছন্দ নয়, ওটা পছন্দ নয়। আর ওইসব কথাগুলো আমার কাছে অনেক বিরক্ত লাগতো।
আমার শপিং করতে একবারেই ইচ্ছা করছিল না, তাই আমি বাবাকে বললাম আজকে ছেড়ে দিন। কিন্তু উনি আমার কোনো কথাই শুনলেন না। এক প্রকার জোর করে আমাকে মার্কেটে নিয়ে গেল আর বলল, আজকে তোমাকে খুব সুন্দর একটা ড্রেস কিনে দিব, যেটা তুমি পরলে তোমাকে খুব সুন্দর লাগবে। এরপর তিনি আমাকে মার্কেটে নিয়ে গেল আর তখন আমাকে বলল, তোমার পছন্দ মতো একটা স্যুট তুমি কিনে নাও। আমি তখন কালো রঙের একটা ড্রেস পছন্দ করলাম। তখন আমার শ্বশুর আব্বা আমাকে বলল, এমনিতেই তো তোমার গায়ের রং কালো, তার উপর যদি আবার কালো রঙের পোশাক পরো তাহলে তো তোমাকে একবারে ভূতের মতো দেখাবে। তিনি আমার জন্য একটা লাইট কালারের স্যুট পছন্দ করলেন, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের পছন্দ করা ড্রেসটা আমার একদমই ভালো লাগলো না। তিনি আমাকে বললেন, তোমাকে এই পোশাকটা পরলে খুবই সুন্দর লাগবে। কথা শুনে আমার খুবই বিরক্ত লাগছিল, তারপরও আমি চুপ করেছিলাম। আমি যখন শ্বশুরমশাইয়ের সাথে কথা বলছিলাম তখন আমি লক্ষ্য করলাম পাশের দোকানে আমার স্বামী রাজু অন্য একটা মেয়ের সাথে, তার সাথে যে মেয়েটা ছিল সেই মেয়েটা দেখতে খুবই সুন্দর ছিল। আমার শ্বশুর আব্বাও সেটা লক্ষ্য করলো। তখন শ্বশুর আব্বা আমাকে বলল, আমি বলেছিলাম না রাজু সুন্দরী মেয়ে পছন্দ করে। আমার শ্বশুরমশাই তখন আরও বলে, রাজু যেখানে সুন্দর দেখে সেখানেই চলে যায়। আমার এসব দেখে ভীষণ কষ্ট হচ্ছিল, আমার চোখে পানি চলে এসেছিল। আমি ওখান থেকে কিছু না কিনেই চলে আসি। আমার ওইসব দেখে ভীষণ কষ্ট হচ্ছিল, প্রচুর রাগ হচ্ছিল, মনে হচ্ছিল সব কিছু তছনছ করে দেই। তখন আমি চিন্তা করতে লাগলাম, রাজু কী রকম ছেলে, সে আমাকে বলতো যে সে আমাকে ভালোবাসে, আর অন্যদিকে সে আমাকে রেখে বাইরে অন্য মেয়েদেরকে নিয়ে ঘুরে। আমার শ্বশুরমশাই সে আমাকে বলল, শোনো মা, আমি চাই না তোমাদের সংসার ভেঙে যাক, আমি চাই তোমরা সংসার করো। কিন্তু ছেলেরা একটু স্বাধীন প্রকৃতির হয়, বিশেষ করে এমন ছেলেরা যারা সৌন্দর্য দেখে পাগল হয়ে যায়। তবে তুমি যদি সুন্দর হতে তাহলে তোমার স্বামীকে ঘরে বেঁধে রাখতে পারতে। তুমি চিন্তা করো না। বাবা আমার পাশে বসে আমাকে এসব কথা বোঝাচ্ছিলেন। তখন সে আমাকে বললেন, আমি রাজুর সাথে কথা বলবো, কিন্তু আমি কিছু গ্যারান্টি দিতে পারছি না। আমি রাজুর জন্য কি না করতাম, তার পছন্দ মতো রান্না করতাম, সেই খাবার তার সামনে পরিবেশন করতাম, তার পছন্দ মতো ঘরটা সাজিয়ে রাখতাম, এমনকি আমি নিজেকে তার পছন্দ মতো তৈরি করার চেষ্টা করছিলাম। কিন্তু রাজু আমার এত আত্মত্যাগ চোখেও পড়ে না। এরপর রাতে যখন রাজু বাড়িতে ফিরল তখন আমি আমার ঘরে বসে কাজ করছিলাম। সে এসে আমাকে জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে, তোমার কি শরীরটা খারাপ? তখন আমার ইচ্ছা করছিল তাকে সব কিছু বলে দেই, তাকে বলে দেই তোমার আসল চেহারাটা আমার সামনে চলে এসেছে। কিন্তু বাবা আমাকে অনেকবার বারণ করেছিলেন যাতে আমি রাজুকে কোনো কিছু না বলি।
রাজু যদি সব কিছু জেনে যায় যে তার সম্পর্কে আমি সব কিছু জেনে গেছি, সে একটা মেয়ের সাথে প্রেম করে সেটা আমি জেনে গেছি, তাহলে হয়তো রাজুর মন থেকে সব ভয় দূর হয়ে যেতে পারে আর আমার সংসারটা ভেঙে যেতে পারে। সেই জন্য আমার শ্বশুরমশাই আমাকে বারবার বারণ করেছিল আমি যাতে রাজুকে কোনো কিছু না বলি। এরপর রাজুকে আমি বললাম আমার মাথা ব্যথা করছে। আমার স্বামী তখন আমাকে বলে, চলো আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, এমনিতেই তোমার গায়ের রং খুব কালো, তার উপর আবার কেঁদে কেঁদে তোমাকে পুরো ভূতের মতো লাগছে। তার মুখে এইসব কথা শুনে আমার ভীষণ কষ্ট হয়। তখন আমি তাকে বলি, আমি যখন এতই খারাপ তখন আমাকে বিয়ে করলেন কেন? সে আমার কথা শুনে আমার দিকে তাকিয়েছিল। তখন সে আমাকে বলল, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, ভুল যেহেতু করে ফেলেছি তাহলে তো আমাকে তোমাকে সহ্য করতেই হবে। এই বলে সে হাসতে হাসতে আমার পাশে এসে বসে। আমি তখন আমার স্বামীকে বলি, আমি ডক্টরের কাছে যাব না, ওষুধ খাবো, তাতেই আমি ঠিক হয়ে যাব, আমার মাথা ব্যথা করছে, তারপরে কমে যাবে। আমি তাকে এসব কথা বলে ঘর থেকে বেরিয়ে যাই। আমার ভীষণ কষ্ট হচ্ছিল, মনে মনে অনেক খারাপ লাগছিল। আমি তখন চিন্তা করছিলাম আমি জীবনে কত বড় ভুল করলাম। আমি যদি তার স্ত্রীকে ভালো না বাসে আর প্রত্যেকটা কথায় কথায় খুঁত ধরে, তাহলে আস্তে আস্তে তার প্রতি ভালোবাসা কমে যায়। আমার স্বামীর প্রতি থেকেও আমার আস্তে আস্তে ভালোবাসা কমে যাচ্ছিল। একদিন আমার শ্বশুরমশাই বললেন যে তাদের পরিবারের একজনের নাকি বিয়ে আছে, তার জন্যই আমাকে রেডি হতে বললেন। আমিও আমার ঘরে গিয়ে একটু সাজুগুজু করছিলাম। সেই সময় আমার স্বামী আমার ঘরে আসে আর এক নজরে আমার দিকে তাকিয়ে থাকে। ওকে দেখে আমার মনে হলো যে আমি হয়তো তার মনে একটু প্রভাব ফেলতে পেরেছি, কিন্তু সে আমার পাশে এসে আমাকে বলল যে তুমি যত সাজগোজ করো না কেন তুমি আমার মতো সুন্দর হতে পারবে না। এই কথা বলে সে আমাকে আয়নার দিকে নিয়ে যায়। তার কথা শুনে আমার মনটা পুরো ভেঙে যায়। আমি এতক্ষণ মনে করেছিলাম যে আমার সাজগোজটা হয়তো আমার স্বামীর কাছে ভালো লেগেছিল, কিন্তু তার কথা শুনে বুঝতে পারলাম আমার ধারণাটা সম্পূর্ণ ভুল। আমার মনে হচ্ছিল আমার শ্বশুরমশাই ঠিকই বলেছেন যে ছেলেরা সবসময় সুন্দরী মেয়েকেই বেশি ভালোবাসতে পারে। আমার স্বামীর মুখে ওইসব কথা শুনে আমার ভীষণ কষ্ট হয়েছিল। রাগের মাথায় আমি আমার সব গহনাগুলো খুলে ফেলেছিলাম, একটা টিস্যু পেপার দিয়ে মুখের মেকআপটাও মুছে ফেলেছিলাম। তখন আমার স্বামী এক প্রকার গম্ভীর হয়ে যায়। তখন তিনি আমাকে বলে, রাজিয়া তুমি এসব কি করছো?
এমনিতেই আমাদের অনেক দেরি হয়ে গেছে, তার উপর তুমি এসব করছো। একটা ছোট ব্যাপারকে তুমি কেন এত বড় করছো? তুমি কেন এসব করলে? তখন আমি তাকে বললাম, আমি ওই বাড়িতে যাব না, কারণ তোমার পাশে আমাকে মানাবে না, তাই ওখানে যাওয়াটা আমার একদমই ঠিক হবে না। আর তোমার কি মেয়ের অভাব আছে? তাছাড়া ওখানে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে থাকবে, তুমি বরং তাদের সাথেই থেকো। এটা বলার সাথে সাথেই রাজু আমার গালে একটা থাপ্পড় মারে। আমি এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আমি ভাবতে পারিনি যে রাজু আমার সাথে এটা করবে। আমি রাজুর কাছে এটা একদমই আশা করিনি। তখন রাজু আমাকে বলল যে তোমার কি আমাকে দেখে এরকম মনে হয়? আমাদের দুজনের গলার আওয়াজটা এত পরিমাণ বেশি ছিল যে বাইরে থেকে সবাই সব কিছু শুনতে পারছিল। আমি তখন আমার স্বামীকে বললাম, আমার সামনে ভদ্রলোক আর বাইরে আমার শ্বশুরমশাই আমার কাছে এসে বসে। আমি বলি সব সময় রাজু আমাকে ব্যঙ্গ করে, তাছাড়া ও আমাকে একদমই পছন্দ করে না। আমি যেহেতু ওর এতটাই অপছন্দ ছিলাম, তাহলে কেন ও আমাকে বিয়ে করলো? আমি জোরে জোরে কাঁদতে শুরু করি। আমার শ্বশুরমশাই বসে আমাকে সান্ত্বনা দিতে শুরু করে। তিনি আমাকে বলে, রাজু এমনই, তুমি চিন্তা করো না, আমি ওকে বোঝাবো। আমি তো চাই যে তোমরা দুজনে সুখে সংসার করো, কিন্তু তার তো কোনো নমুনাই দেখতে পারছি না তোমাদের মধ্যে। শ্বশুরাব্বা তখন আমাকে বলে, এসব বাদ দিয়ে এখন বিয়ে বাড়িতে চলো। আমি বিয়ে বাড়িতে বাবার কথায় গেলাম। বিয়ে বাড়িতে যাওয়ার পরেও আমার মনটা ভীষণ খারাপ ছিল। ওখানে রাতে থাকা নিয়ে ভীষণ ঝামেলা হচ্ছিল, যেহেতু ওখানে অনেক মানুষ, কে কোথায় থাকবে সেই সব নিয়ে আলোচনা করা হচ্ছিল। আমার স্বামী বিয়ে বাড়ি থেকে কোথায় যেন বেরিয়ে গেল। আমাকে একটা রুম দেওয়া হলো সেখানে থাকার জন্য। ওই রুমে আমি একাই ছিলাম। তারপর রাত যখন গভীর হলো, তখন আমার ঘরে কে যেন একটা এসেছিল। অন্ধকারের জন্য আমি কিছুই দেখতে পারছিলাম না। এরপর ঘরটা যখন আলো হলো, আমি দেখতে পেলাম আমার শ্বশুর আমার ঘরে এসেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, বাবা কি হয়েছে, আপনি কি কিছু বলবেন? তখন সে আমাকে বলল, আমার ছেলে তো তোমাকে পছন্দ করে না বৌমা, আমি তোমাকে ভীষণ পছন্দ করি। তুমি চাইলে আমার ছেলের সাথে তোমার সংসার বাদ দিয়ে আমার সাথে সংসার শুরু করতে পারো। আমি শুরু থেকেই তোমাকে ভীষণ পছন্দ করি। আমার শ্বশুরমশাইয়ের মুখে এইসব কথা শুনে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। আমি ভাবতে পারিনি যে উনি আমাকে এরকম কথা বলবে। আমি তখন বাবাকে বললাম, বাবা আপনি এসব কি বলছেন? আমি না আপনার ছেলের বউ, আপনি এসব কি কথা বলছেন? তখন উনি আমাকে বলল, আমি চাই তুমি সবসময় সুখে থাকো। যেহেতু তুমি আমার ছেলের সাথে সুখে থাকতে পারছো না, তাই আমি চাই তুমি আমার সাথে সুখে থাকো। আমি বললাম, বাবা এটা কোনোভাবেই সম্ভব না। আমি সবসময় আপনাকে বাবার চোখে দেখেছি। আমি আমার বাবাকে যেমন ভালোবেসেছি, ঠিক আপনাকেও তেমনটা ভালোবাসতে শুরু করেছি। আর আপনি কিভাবে ভাবলেন যে আমার সাথে আপনি এইসব কথা বলছেন?
আমি কিন্তু আপনার ছেলের কাছে সব কিছু বলে দিব। তখন উনি আমাকে বলল, তুমি আমার ছেলের কাছে সব কিছু বলে দাও আর যাই করো, আমার ছেলে তোমাকে একদমই পছন্দ করে না। আমি তো তোমাকে ভালো সুযোগ দিচ্ছিলাম, এমনিতেই তুমি যে কালো, আমার ছেলে তোমাকে নিয়ে সংসার করবে না, সে দেখবে নতুন করে একটা বিয়ে করবে। আমি বললাম, আপনার ছেলে বিয়ে করুক আর যাই করুক, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যে প্রস্তাবটা দিয়েছেন এই প্রস্তাবটা আমি কোনো দিন মেনে নিতে পারবো না। এরপরে আমি তাদের সাথে আর কোনো কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমার বাবার বাড়িতে চলে যাই। আমি তাদের বাড়িতে আর কখনো যাই নাই, আমার ওই বাড়িতে যাওয়ার আর কোনো শখ নেই। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই স্মৃতির কাব্যর পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।